আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত থেকে একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো, যে সৃজনশীল অঙ্কটি রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে। আমি প্রশ্নটি বোর্ডে তুলে নিলাম, তোমরাও খাতায় প্রশ্নটি তুলে নিবে এবং আমার সাথে সাথে অঙ্কটি প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করার সময় যদি কোনো একটি অংশ না বোঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন অংশটুকু বোঝো নাই। Root over two cos A minus B equal one equal root over two sin A plus B এবং sec theta minus tan theta equal three by four। খ নং বলছে b equal thirty degree হলে দেখাও যে cos two b equal two cos two b minus one। গ নং বলতেছে cos theta minus sin theta এর মান নির্ণয় করো। আমি প্রথমে খ অঙ্কটি সমাধান করে দিব। খ নং প্রথমে দেওয়া আছে থিটা b সমান, দেওয়া আছে b সমান thirty degree, left hand side বাম পক্ষ লিখব কি cos two b সমান cos two into b সমান হচ্ছে thirty degree equal cos sixty degree, cos sixty degree মানে হচ্ছে কি হাফ। এটা হচ্ছে বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড, এবার হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অবশ্য তোমরা নিচে নিচে লিখবা, আমার যেহেতু জায়গা শর্ট আমি পাশে লিখতেছি, তোমরা অবশ্যই নিচে লিখবা। Two cos square B minus one সমান টু cos square B হচ্ছে কি thirty degree minus one equal to cos thirty degree, cos thirty degree মান হচ্ছে root three by two whole square minus one. দেখো cos thirty degree মান রুট থ্রি বাই টু, উপরে একটা পাওয়ার টু আছে বলে পাওয়ারটা দিলাম, equal to into root R square একসাথে থাকলে থ্রি ফোর মাইনাস ওয়ান সমান ফোর নিচে রাখছে তিন আর six minus one equal four, লসাগু নিলাম, উপরের ফোর দিয়ে যদি ফোরকে ভাগ করে হয় ওয়ান, ওয়ান দিয়ে সিক্স গুণ করলে হয় সিক্স মাইনাস ফোর ওয়ান যা ফোর সমান সমান হয় কি নিচে থাকবে ফোর, সিক্স থেকে ফোর ভাগ দিলে টু সমান হাফ, সমান হচ্ছে হাফ। এটা হচ্ছে কি left hand side half, right hand সাইডও হাফ। তার মানে আমাদেরকে বলছে কি বি সমান থার্টি ডিগ্রি হলে দেখাও যে cos two b equal to cos square b minus one। আমরা সুতরাং left hand side equal right hand সাইড। এদিকে লিখতে পারি কেমন দেখানো হলে show, S H O W E D showed, দেখানোর আমরা লিখতে পারি কি শোড। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কি কোন লাইনটা বোঝা নাই, আর ক্লাসগুলো কেমন লাগতেছে তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখন আমি গণম খন বলছে sec A plus tan B এর মান নির্ণয় করো। তাহলে এখানে দুইটা উদ্দীপক, এক দুইটা উদ্দীপকের মধ্যে কোন উদ্দীপকটা আমাদের অঙ্কের জন্য লাগবে এটা বুঝতে হবে। দেখো এখানে sec A plus tan B, তা আমরা জানি প্রথম উদ্দীপকটা যদি দেখি এ আর বি এর মান আমরা বের করতে পারি, তাই আমরা প্রথম ঘ অঙ্কটি সমাধান করার জন্য এই প্রথম উদ্দীপকটা ব্যবহার করব। ক নং দেওয়া আছে দেওয়া আছে root two cos A minus B equal one equal root two sine A plus B, সুতরাং root two cos A minus B সমান ওয়ান, এটাকে দিতে পারি কি সমীকরণ নম্বর এক, বা root two sine A plus B এটাকে দিতে পারি কি ওয়ান, এটাকে দিতে পারি সমীকরণ নম্বর দুই। এরপর লিখবে এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ। এরপর লিখতে পারি কি এক নং সমীকরণ হতে পাই, পাই এক নং সমীকরণ হতে পাই লিখতে পারি কি root two cos A minus B সমান ওয়ান বা cos A minus B সমান ওয়ান বাই রুট টু বা এ মাইনাস বি সমান বা cos A minus B সমান cos A minus B সমান হচ্ছে cos পঁয়তাল্লিশ ডিগ্রি বা cos cos বাদ এ মাইনাস বি সমান হচ্ছে কি পঁয়তাল্লিশ ডিগ্রি। এদিকে একবার দুই নং সমীকরণ হতে পাই, এটা এটা দুই নং সমীকরণ হতে পাই, এটাকে দিতে পারি আমরা তিন নং সমীকরণ নম্বর তিন, এটা দিতে পারি সমীকরণ নম্বর তিন। এবার লিখবো দুই নং করণ হতে পাই, দুই নং সমীকরণ হতে পাই দিয়ে লিখতে পারি root two sine A plus B সমান ওয়ান বা সাইন এ প্লাস বি সমান ওয়ান বাই রুট টু বা সাইন এ প্লাস বি সমান সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মানে হচ্ছে ওয়ান বাই রুট টু বা সাইন সাইন বাদ দিয়ে দিলে এ প্লাস বি সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি।
এটা এটাকে দিতে পারি আমরা সমীকরণ নম্বর চার। তাহলে আমরা সমীকরণ নম্বর দুই এ ফাইল তিন এ পাইলাম এ মাইনাস বি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, সমীকরণ নম্বর চারও পাইলাম এ প্লাস বি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন আমরা এই দুইটা সমীকরণ থেকে এ এবং বি এর মান বের করব। তিন নং ও চার নং সমীকরণ যোগ করে পাই। আমরা লিখবো তিন নং ও চার নং সমীকরণ যোগ করে পাই। তিন নং ও চার নং সমীকরণ যোগ করে তিন নং সমীকরণ হচ্ছে কি এ মাইনাস বি সমান ফর্টি ফাইভ ডিগ্রি এবং চার নং সমীকরণ হচ্ছে এ প্লাস বি সমান ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে হয় কি বি আর বি কাটা প্লাস আর মাইনাস, তাহলে টু এ সমান নব্বই ডিগ্রি বা এ সমান নব্বই ডিগ্রি টু এ সমান হচ্ছে কি পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এর মান পাইলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার এখন লিখবো চার নং হতে তিন নং বিয়োগ করে পাই, লিখবো চার নং হতে তিন নং করে পাই। তাহলে চার নং হচ্ছে কি এ প্লাস বি সমান forty five degree, A minus B সমান ফর্টি ফাইভ ডিগ্রি। আমরা যদি বিয়োগ করি তাহলে হয় কি চিহ্নটা পরিবর্তন করে দিব, পঁয়তাল্লিশ থেকে সমান পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ চলে যায় জিরো, এ আর এক খাটা, তাহলে হয় টু বি বা বি সমান জিরো টু জিরো। এর মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, বি এর মান হচ্ছে বি এর মান হচ্ছে জিরো ডিগ্রি। তাহলে আমরা এ এর মান বি ফাইল মান হচ্ছে কি মান নির্ণয় করো। আমরা লিখতে পারি কি সুতরাং টেন এ এ আমরা sec A sec A plus tan B সমান sec এর মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আমরা লিখতে পারি কি sec পঁয়তাল্লিশ degree plus tan zero degree সমান tan জিরো sec পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে root over two plus zero, sine zero degree মান হচ্ছে কি জিরো, tan zero degree মান হচ্ছে জিরো সমান নির্ণেয় মান রুট ওভার টু, নির্ণয় মান হচ্ছে রুট ওভার টু। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখন আমি গ নম্বরের সমাধান করব, cos theta minus sin theta এর মান নির্ণয় করো। cos theta minus sin theta, এই cos theta এবং মাইনাস sin theta এর মান নির্ণয় করতে গেলে আমাদেরকে sec theta minus tan theta এর উদ্দীপকটি ব্যবহার করতে হবে। দেওয়া আছে দেওয়া আছে sec theta minus tan theta সমান, এটা হচ্ছে সমীকরণ নম্বর এক, sec theta minus tan theta সমীকরণ নম্বর এক। আমরা জানি আমরা জানি sec square theta minus tan square theta equal one বা sec theta plus tan theta sec theta minus tan theta equal one, মানে a square minus b square সূত্র a plus b into a minus b, বা আমাদের একটা মান দেওয়া আছে, আমরা প্রথমে sec theta plus tan theta, এরপর লিখতে পারি এখানে থ্রি বাই ফোর সমান ওয়ান বা sec theta plus tan theta সমান এপাশে গেলে এই পাশে যদি এপাশে যায় তাহলে উল্টে যাবে, উপরে উল্টে যাবে ফোর, নিচে যাবে থ্রি। আশা করি সম্পূর্ণ মানে এখানে কি যে কাজটা ওয়ান নিচে গিয়ে বছর থ্রি বাই ফোর সমান ওয়ান ইন্টু ফোরটা নিচে আসে বলে বাঘটা গুণ হওয়ার কারণে ফোরটাও উপরে যাবে। এটা এই কাজটা এখানে আমি করলাম, আমি একটু শর্টকাটে করে দিলাম, এটা হচ্ছে এভাবে কাজটা করলাম। তাহলে আমরা কি এটাকে দিতে পারি কি সমীকরণ নম্বর দুই, এটাকে দিতে পারি কি সমীকরণ নম্বর দুই। তাহলে এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ আমরা এখন লিখতে পারি এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই। আমরা লিখতে পারি এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই, এক নং যোগ দুই নং, এক নং যোগ দুই নং অথবা এক নং দুই নং, আমরা এভাবে লিখি এক নং হতে দুই নং সমীকরণ, এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই, এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই। দিয়ে এক নং সমীকরণ হচ্ছে কি sec theta minus tan theta equal three by four sec theta plus tan theta equal four by three. আমরা যোগ করি তাহলে দেখো টেন টেন কাটা, তাহলে two sec theta equal three by four plus four by three বা টু sec theta equal লসাগু যদি নেই তাহলে তিন আর চার বারো লসাগু, তিন তারিখে নাইন প্লাস তাহলে এবার চার চার চারে ষোলো, মানে তিন আর চার লসাগু হচ্ছে বারো, বারোকে চার দিয়ে ভাগ করলে হতে হয় বারোকে তিন, তিন তারিখে নয় যোগ আছে যোগ ষোলো বা টু টু সেক থিটা থিটা সমান পঁচিশ বারো, পঁচিশ বাই বারো বা সেক থিটা সমান, এই যেহেতু দুইটা এখানে কি আছে বাক অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, এগিয়ে গেলে তাহলে এটা এটার নিচে বসে যাবে, তাহলে বারো নিচে চব্বিশ, এই দুইটা বারোর সাথে গুণ হয় চব্বিশ পঁচিশ বা one by cos sec theta সমান হচ্ছে ওয়ান বাই কস থিটা সমান পঁচিশ বাই চব্বিশ। বা এখন আমরা যে কাজ করবো উল্টা দিব, কসটাকে উপরে দেবো ওয়ানটাকে নিচে দিব, তাহলে হয় শুধু কস থিটা সমান চব্বিশ উপরে পঁচিশ নিচে। এখন এখানে যে কাজটা করেছি কস আর ওয়ান, ওয়ানটা নিচে দিয়েছি কসটা উপরে দিয়েছি, তাহলে নিচে ওয়ান থাকলে লিখতে হয় না, সেম কাজ চব্বিশটা উপরে দিয়েছি পঁচিশটা নিচে তুলে দিয়েছি। আমরা কস থিটার মান পাইছি, আমাদের দুইটা মান পাইছি সাইন থিটা আর কস থিটার মান, তাহলে কস থিটার মান পাইছি আমরা। কস থিটার মান হচ্ছে, আমি একটু এখানে লিখে রাখি, চব্বিশ ভাগের পঁচিশ কস থিটার মান। তাহলে আমি এগুলা মুছে দিচ্ছি, Sin square theta plus cos square theta equal one বা বা sin square theta রাখলাম one minus cos square theta বা sin theta সমান বা sin theta equal root over one minus আর cos square, cos এর মান হচ্ছে cos এর মান হচ্ছে চব্বিশ পঁচিশ পাওয়ার টু বা sin theta সমান পঁচিশ আর পঁচিশ ছয়শো পঁচিশ, পঁচিশ আর পঁচিশ যদি গুণ করে ছয়শো পঁচিশ আর চব্বিশ গুণে পাঁচশত ছিয়াত্তর বা sin theta সমান ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ, এখন লসাগু নিলাম ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ ওয়ান করে ছয়শো পঁচিশ বিয়োগ পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর সমান, আমি এই পাশে লিখতেছি, অবশ্যই তুমি নিচে লিখবা, বা বা sine theta equal root over তাহলে উনপঞ্চাশ, ছয়শো পঁচিশ থেকে পাঁচশো ছিয়াত্তর বাদ দিলে হয় উনপঞ্চাশ আর ছয়শো পঁচিশ থাকবে, বা sine theta সমান সাত, সাতের উনপঞ্চাশের উপর রুট থাকলে সাত, আর পঁচিশ, পঁচিশের উপর কি দিলে রুট দিলে পঁচিশের উপর ছয়শো পঁচিশের উপর রুট দিলে পঁচিশ। তাহলে আমরা সাইন থিটা মান একটা মান পাইছি কস থিটা, একটা মান পাইছি সাইন থিটা। আমাদের হলো কস থিটা, আমরা এখানে মান নির্ণয় করতে আমরা তাহলে সুতরাং আমরা এই পাশে লিখতে পারি কি সুতরাং, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবে আমার জায়গা না থাকার কারণে, সুতরাং cos theta minus sine theta equal cos থিটার মান হচ্ছে কি পঁচিশ নিচে চব্বিশ উপরে মাইনাস সাইন হচ্ছে পঁচিশ নিচে সাত উপরে সমান পঁচিশ পঁচিশ লসাগু করে দিলে পঁচিশ চব্বিশ মাইনাস সাত সমান পঁচিশ সতেরো। এটাই হচ্ছে আনসার। নির্ণয় মান মান সতেরো ভাগের পঁচিশ। আশা করি সম্পূর্ণ করতে বুঝতে পেরেছেন। দেখো এখানে আমি যে অঙ্কটা আমার যে কাজটা করতে হবে প্রথমে cos theta minus sine theta এর মান নির্ণয় করো। তো cos থিটার মান আর sin থিটার মান লাগবে, সেজন্য আমি cos থিটার মান আর sin থিটার মান আলাদা আলাদা করে বের করতে হয়েছে। তো প্রথমে উদ্দীপক ব্যবহার করতে হবে, এই অংশটুকু আমাদের উদ্দীপক লাগবে। দেওয়া আছে এটা লিখবো, এটাকে দেবো সমীকরণ নম্বর টু। এটা থেকে আমরা plus sec theta plus cos tan থিটার মান বের করবো। বের করার পর আমাদেরকে cos theta এবং sin theta মান বের করে অঙ্কটা সমাধান করতে হবে। আসলে সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো একটি লাইন না বোঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল বাটনটি ক্লিক করবে। পরবর্তী ক্লাসে আমি আরেকটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।